রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা লক্ষ্মী দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী দেবী জয়। এই পর্বের বিষয় হলো আমাদের সনাতন ধর্মের জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্র অনুসারে এমন কিছু গাছ রয়েছে যাকে মা লক্ষ্মী গাছ বলে। আমাদের আশেপাশে বহু পরিচিত, হয়তো আমরা সেই সম্পর্কে খুব বেশি জানি না, চোখের সামনে থাকে কিন্তু দেখেও বুঝতে পারি না। এই অমূল্য গাছগুলি আমাদের সংসারে বিশাল উন্নতি আনতে পারে। আজকের পর্বে আমরা জানবো মা লক্ষ্মীর পছন্দের একটি ফুল গাছ। সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবো, যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। যে গাছে বাস্তুশাস্ত্র অনুসারে বলা হয় স্বয়ং দেবী লক্ষ্মী বাস করেন এবং এই গাছের ফুল আমরা লক্ষ্মী পুজোতে ব্যবহার করলে আমাদের সংসারে সুখ শান্তি সমৃদ্ধি ধন সম্পদের আগমন ঘটাতে কেউ আটকাতে পারবে না। আমাদের সনাতন ধর্মে যে কোনো পুজোতে ফুলের ব্যবহার করা হয়। ফুল ছাড়া পুজো কখনো সম্পূর্ণ হয় না। প্রত্যেকটি দেবী দেবতার পছন্দের রং রয়েছে, সেই রং অনুসারে ফুলের নির্বাচন করা হয়। বাস্তুশাস্ত্র বলেছে কাঠকরবী গাছ মা লক্ষ্মী দেবীর প্রতীক। আপনি যদি মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে চান তবে কাঠকরবী গাছের ফুল মাকে নিবেদন করুন। দেবী লক্ষ্মী যেহেতু বিবাহিত, তাই তাকে রঙিন ফুল দিতে বলা হয়। তবে কিছু কিছু ক্ষেত্রে মাকে সাদা ফুলও নিবেদন করা যায়, তবে সেটি জ্যোতিষশাস্ত্র অনুসারে জ্যোতিষীর পরামর্শে, এমনি কিন্তু নয়। এবং আমরা মা লক্ষ্মীকে সব সময় রঙিন ফুল দেওয়ার চেষ্টা করব। কাঠকরবী গাছ খুব কমন, আমাদের চারপাশে এই গাছ আমরা যেখানে সেখানে দেখতে পাই, রাস্তার ধারে পার্কে দেখতে পাই, অনেকের বাড়িতেও থাকে। আপনারা বাড়িতে যদি গাছ লাগানোর জায়গা থাকে তাহলে অবশ্যই কাঠকরবী গাছ লাগাবেন। কাঠকরবী গাছ ঘরের মধ্যে থাকা খুবই শুভ। এটি ঘরের নেগেটিভ এনার্জিকে ধ্বংস করে পজিটিভিটি নিয়ে আসে, তার সঙ্গে ধন সম্পদ সমৃদ্ধিও বজায় থাকে। যে কোনো শুভ দিনে আপনার রাশি অনুসারে সঠিক সময়ে এই গাছ লাগানোর চেষ্টা করবে। অন্য গাছের প্রজাতির মতোই কাঠকরবী গাছেরও আলাদা আলাদা প্রজাতি রয়েছে, যেমন গোলাপ, লাল, হলুদ, সাদা বিভিন্ন রঙের হয়। কাঠকরবীও বিভিন্ন রঙের হয়, যেমন সাদা, লাল, হলুদ। এর মধ্যে লাল এবং হলুদ মা লক্ষ্মী দেবীর অত্যন্ত পছন্দের রং। তাই প্রতিদিন আপনি যখনই পুজো করবেন তখনই এই ফুল অবশ্যই মাকে নিবেদন করবেন। আর একটি বিষয়, মা লক্ষ্মী নারায়ণের স্ত্রী নারায়ণের পছন্দের রং কিন্তু হলুদ রং, তাই তো তাকে পীতাম্বরী বলা হয়। তিনি হলুদ রঙের বসন পরিধান করে, হলুদ ফুল, হলুদ ফল, হলুদ মিষ্টি নারায়ণকে তার পুজোতে নিবেদন করা হয়। বাড়িতে লক্ষ্মী নারায়ণ থাকলে কাঠকরবি হলুদ রঙের ফুল দিলে আপনার সংসারে অত্যন্ত উন্নতি হবে, ইতিবাচক শক্তি তৈরি হবে আপনার বাড়িতে এবং যত নেগেটিভিটি রয়েছে সেটিও দূর হবে। মনের ভক্তি এবং ভালোবাসা কে এই ফুল ভগবান শ্রীহরির সাথে সাথে মা লক্ষ্মীকেও নিবেদন করবেন। এবং একটি বিষয় মজা, সেটি হলো কাঠকরবি গাছ এমন একটি গাছ যার ফুল সারা বছর ধরে হয়, তাই সারা বছরে যে কোনো ঋতুতে এই ফুল মাকে নিবেদন করতে পারবেন। আপনার বাড়িতে এর চারা গাছ লাগান, দেখুন আপনার সংসারে কখনো টাকা পয়সার অভাব হবে না। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।